আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের জন্য নিয়ে আসলাম একটি আগর কাঠের ভিডিও। এই যে দেখতেছেন আগর কাঠ প্রসেসিং চলতেছে, এগুলা পেরেকের আগর কাঠ। এই যে দেখেন অনেক অভিজ্ঞ কারিগর কাজ করতেছেন। এই যে দেখেন এইগুলা প্রসেসিং হয়েছে। এই যে দেখেন এই প্রথমে এইরকম থাকে, তারপর প্রসেসিং করার পর এরকম হয়। এই যে দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর কাঠ। এই যে দেখেন আরও একজন ভাই কাজ করতেছেন, উনি নতুন কারিগর, তারপর অনেক কাজ অনেক ভালো আছে। আর ও আমার বাইক না, বাইকের কাজ অনেক সুন্দর কাজ করতেছেন। ওই কাঠগুলাতে অনেক কোষ আছে। এই যে দেখেন, এগুলো পুরানোর পর অনেক স্ট্রং গ্রাম বের হবে। ওখানে অনেক কাঠ পানির নিচে যায়, আন্ডার ওয়াটার কাঠ আছে, আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আর এই যে দেখেন আমি ওইগুলা কাজ করতেছি। এই যে দেখেন, এই যে দেখেন এইগুলো হইলো সোল্লা আগর কাঠ। ওইগুলো আপনারা জানেন অনেক দামি আগর কাঠ। এই যে দেখেন।